আর আল্লাহর ভয় যদি অন্তর নিয়ে চলা যায়, অনেক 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 গুনাহ থেকে খুব সহজে বাঁচা যাবে, খুব সহজে। আমি এই ঘটনা অসংখ্য জায়গায় বলেছি, আমি আমার মসজিদেও একাধিকবার বলেছি এই ঘটনা। আপনারা যদি বিরক্ত না হন আপনাদেরকে একটু বলি। আল্লাহর ভয় থাকলে একটা মানুষের অন্য আর কিছুই লাগে না, তার জিন্দেগি নিয়ন্ত্রণ হওয়ার জন্য এটাই যথেষ্ট যে তার অন্তরে কার ভয় আছে। বলেন বাবা। সেই ঘটনা তো অনেক লম্বা ঘটনা, আমি পুরা ঘটনা বলবো না, শুধু যতটুকু বললে আপনাদেরকে কিছু কথা বোঝাইতে পারি ওইটুকু বলি। হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম সাহাবীর বলেন না একটু? হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তবুকের যুদ্ধে যান নাই, তবুকের যুদ্ধে উনি অনুপস্থিত ছিলেন, তবুকের যুদ্ধে যান নাই। তো রসুল যখন কোনো যুদ্ধে যেতেন, যুদ্ধ থেকে ফিরে এসে যারা যুদ্ধে যায় নাই তাদেরকে রসুল কারণ দর্শাইতেন, জিজ্ঞাসা করতেন, এই তুমি যুদ্ধে যাও নাই কেন? তো তবুক যুদ্ধে রসুল যখন চলে গেলেন, হযরতে কাব বিন মালিক যান নাই। কাব বিন মালিক বলতেছেন, আমি মদিনায় ঘুরে ঘুরে দেখি যে তবুকের যুদ্ধে যায় নাই একটা ভালো মানুষ নাই, যারাই যায় নাই এই মদিনায় সব হলো মুনাফিকরা, বাকি যারা ভালো সবাই যুদ্ধে গেছে। হযরতে কাব বিন মালিক বলেন, আমি তো ভয়ের মধ্যে পড়ে গেলাম, আরে আমিও তো যাই নাই, কি হবে না? তো রাসূল যখন তবুকের যুদ্ধ শেষ করে চলে আসতেছেন, তখন এই মদিনায় যারা তবুকের যুদ্ধে যায় নাই, কাফেররা, এই মুনাফিকরা, রসুল তো এসে জিজ্ঞাসা করবেন। তো জিজ্ঞাসা করলে তো রসুল একটা যৌক্তিক কোনো আপত্তি বা ওজর যদি পেশ না করতে পারি তাহলে তো রসুল ধরপাকড় করবেন, কি করা যায়? তো প্রত্যেকটা মুনাফিক একেবারে নগদ মিথ্যা কথা একটা রেডি করে রাখছে যে রসুল এসে জিজ্ঞেস করবে তুমি যুদ্ধে যাও নাই কেন? তো কেউ এরকম মিথ্যা কথা রেডি করে রাখছে, তৈরি করে রাখছে যে আমি বলবো যে আমার মাথায় ব্যথা ছিল, আর একজন ঠিক করছে যে আমি বলবো যে আমার পেটে ব্যথা ছিল, আর একজন ঠিক করছে যে আমার স্ত্রীর গায়ে জ্বর ছিল, ইত্যাদি ইত্যাদি বলে এটা রসুল ধরতে পারবে না, রসুলের হাত থেকে আমরা ছাড়া পেয়ে যাব। হযরতে কাব বিন মালিক বলেন, আমিও একটা মিথ্যা কথা বলার নিয়াতে মোটামুটি রেডি করে রাখছিলাম যে এটা বলে রসুলের হাত থেকে আমি বাঁচবো, রসুল যেন আমার ধরপাকড় না করেন। রাসূল মসজিদে নববীতে চলে আসলেন, মুনাফিকদেরকে ডাকতেছেন এক একজন, রে যাও নাই কেন যুদ্ধে? মিথ্যা ওজর পেশ করে মুনাফিকরা ছাড় পেয়ে গেল, সব প্রত্যেকেই ছাড় পেয়ে গেল। হযরতে কাব বিন মালিক বলেন, হৃদয় নিংড়ানো কথা। এই একটা হাদিস যদি গলার মালা বানানো যায়, দুনিয়ার জীবনের কাজগুলো সুন্দর হয়ে যাবে। অনইসলামিক কাজ আমারে দিয়ে কেউ করাইতে পারবে না। প্রিয় ভাইরা রে আমার, হযরত কাব বিন মালিক বলেন, আমি যখন রসুলের দিকে অগ্রসর হচ্ছি, রসুল আমারে জিজ্ঞাসা করবে তুমি কেন যাও নাই? এখন আমি তো একটা মিথ্যা কথা রেডি করে রাখছিলাম, কিন্তু রসুলের সামনে যাওয়ার পর আমার মনের ভিতর থেকে সেই মিথ্যা চিন্তা বের হয়ে গেল। আমি সিদ্ধান্তে অটল হয়ে গেলাম যে আজকে মিথ্যা কথা বলি রসুলের হাত থেকে আমি ছাড় নিলাম, রসুলের হাত থেকে বেঁচে গেলাম। কিন্তু মিথ্যা বলার কারণে পরকালে কিয়ামতের ময়দানে কার সামনে ধরা পড়া লাগবে? তখন কি করব? তখন তো ধরা পড়া লাগবে আমার। আর এখন ধরা পড়বো সত্য কথা বলে, পরকালে ধরা পড়ার কোনো ভয় থাকবে না, আল্লাহ মাফ করে দেবে। তো হযরতে কাব বিন মালিক রসুলের সামনে যে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কসম দিয়ে বলতেছি, আমি যে যুদ্ধে যাই নাই আমার কোনো অসুবিধা ছিল না, আমি ইচ্ছা করেই যাই নাই, একদম ইচ্ছা করেই আমি যাই নাই। মুনাফিকরা কিন্তু সব বেঁচে গেছে, মিথ্যা কথা বলে রাসূলের হাত থেকে বাঁচছে, মুনাফিকদের কারোর ঝামেলা হয় না। এখন কাব বিন মালিক যখন বলছে আমার কোনো অসুবিধা ছিল না, তো রাসূল বললেন, ও সাহাবীরা, মসজিদে নববীতে তোমরা যারা আসো, কাব বিন মালিক ইচ্ছা করে যুদ্ধে যায় নাই, অন্যায় করেছে, তার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে ফায়সালা আসার আগ পর্যন্ত আমি তোমাদেরকে বলে দিলাম, কেউ তার সাথে কথা বলবা না, তার সাথে উঠা বসা করবা না, তার সঙ্গে লেনদেন করবা না, সে সালাম দিলে উত্তর দিবা না, তাকে কেউ সালাম দিবা না। এই নিষেধাজ্ঞার আওতায় পড়ে গেলেন কাব বিন মালিক। কি বলার কারণে? রসুলের হাতে ধরা পড়ে গেছে, কিন্তু সত্য বলেছেন, ছাড় পাবেন কোথায়? কথা বলেন। প্রিয় ভাইরা, দুনিয়ার অসংখ্য দৃষ্টান্ত আমি দিতে পারবো। আজকে দুনিয়াতে যারা ছলচাতুরি করে, 5 থেকে 10 যায়, 10 থেকে 15 যায়, 16তে যেয়ে কিন্তু পালিয়ে যায়। এটাই বাস্তবতা। অবৈধ কাজ করে, অনিসলামী কাজ করে, অন্যায় করে আপনি একরে 2 বানাতে পারবেন, 2কে 4 বানাতে পারবেন, কিন্তু এটাকে আপনি একেবারে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করতে পারবেন না। হযরত কাব বিন মালিক বলেন, আমার উপরে এখন নিষেধাজ্ঞা, আমি যখন মসজিদে নববী থেকে বের হয়ে যাব, মুনাফিকরা তখন বলতেছে, এত ভালো ভালো না, সত্য কথা বলতে যে বিপদে পড়ে গেছে, আমরা কত সুন্দর মিথ্যা কথা বলে ছাড় পেয়ে গেছি। তুমি আবার যাও, যে হুজুরকে বলো আমি আগে যা বলছি সেইটা ঠিক না, একটা মিথ্যা কথা বলে নবীর কাছ থেকে ছাড় নিয়ে আস। হযরতে কাব বিন মালিক বলেন, শোনো, নবীজি বলেছেন আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। আমি সত্যের উপরে অটল থাকবো, এই নিষেধাজ্ঞা আমার কিছুই আসে যায় না। এবার যখন বের হয়ে যাবেন মসজিদে নববী থেকে, শুনলেন আরো দুইজন সাহাবী এইরকম সত্য কথা বলছেন, মিথ্যা বলেন নাই, তাদের উপরেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্রিয় ভাইরারে আমার, 1 থেকে নিয়ে 40 দিন পর্যন্ত এইভাবে চলে গেল। কাব বিন মালিক বলেন, সত্য কথা বলার কারণে দুনিয়ায় বিপদে পড়ছি বাহ্যিকভাবে, আল্লাহর রসুলকে সালাম দিলে উত্তর দেয় না, রসুলের কাছে যেয়ে বসলে রসুল আর একদিকে ঘুরে যায়। মদিনায় সাহাবীরা আমাদের সাথে কথা বলে না, কেমন জানে মনে হচ্ছিল পরিচিত মদিনা একদম অপরিচিত হয়ে গেছে। কিন্তু সত্যের উপরে অটল থাকতে হবে। প্রিয় ভাইরা রে আমার, এই অবস্থা চলতে থাকলো। 40 দিন পর মসজিদে নববী থেকে আল্লাহর রসুলের ঘোষণা নিয়ে একজন সাহাবী গেছে, কাব বিন মালিক, আর আরো দুইজন সাহাবী, তিনজনের উপরে নিষেধাজ্ঞা ছিল। ওই তিনজনরে বলে দিয়ে আসলো, আল্লাহর রসুল বলেছেন তোমাদের ব্যাপারে আল্লাহর ঘোষণা আসার আগ পর্যন্ত স্ত্রীদের থেকে আলাদা থাকতে হবে, স্ত্রীর সঙ্গে একসঙ্গে থাকা যাবে না। আল্লাহর ভয়ে সত্য কথা বলে দুনিয়ায় বাহ্যিকভাবে বিপদে পড়েছে, কিন্তু সে বিপদ দুনিয়ায়, পরকালের বিপদ না। তো এখন 40 দিন পরে স্ত্রীদের থেকে আলাদা হয়ে গেলেন। হযরতে কাব বিন মালিক নিজেই বর্ণনা করছেন, বেশ লম্বা হাদিস, বলে যে 50 দিন অতিবাহিত হয়ে গেছে, মসজিদে নববীতে গেলে কেউ কথা বলে না, রসুলকে সালাম দিলে ঠোঁটের দিকে তাকায় যে উত্তর দিচ্ছে কিনা, ঠোঁট নড়ে না। তো আমি মনের কষ্টে 51তম দিন আমি আর মসজিদে নববীতে নামাজে যাই না, আমি আমার ঘরেই ফজরের নামাজ পড়লাম। ফজরের নামাজ পড়ে আমি আমার দুহাত তুলে মালিকের কাছে আমি কাঁদতেছি, চোখের পানি অঝরে ঝরতেছে, আর মালিকরে বলতেছে, ও মালিক, আমি তো সত্য কথা বলে বিপদে পড়ে গেছি, তোমার নবী বলছে সত্য কথা বললে মুক্তি পায়, আমি তো তোমার ভয়ে মুনাফেকদের মতো মিথ্যা কথা বলতে পারি না। ও মালিক, শুধু তোমার ভয়ে, অন্য কোনো ভয় না। এখন তোমার ভয়ে সত্য বলেছি, দুনিয়ায় নবীর আদালতে আমি ধরা পড়ে গেছি, মালিক তুমি আমার এই বিপদ থেকে মুক্ত করে দাও। সাহাবীরা যেন আমার সঙ্গে কথা বলে, রাসূল যেন কথা বলে, আমাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুমি তুলে দাও। আল্লাহ তাআলা তখন কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ওয়া আলাস সালাসাতিল্লাযীনা হাত্তা ইজা দাকাত আলাইহিমুল আরদু, এই জায়গা থেকে আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন এই তিনজনের ব্যাপারে। পরে হযরতে কাব বিন মালিক বলেন, ফজরের নামাজের পর আমি যখন দোয়া করতেছিলাম, দেখি যে মসজিদে নববী থেকে একজন দ্রুত গতিতে আমার বাড়ির দিকে আসতেছে আর বলতেছে, কাব বিন মালিক সুসংবাদ গ্রহণ করো, হয়ে গেছে, আল্লাহ তোমাদের তওবা কবুল করে নিয়েছি। এখন মিথ্যা কথা বলা আর না বলা, এ কি বন্দুকের নল দিয়ে কন্ট্রোল করা যায়? এটা কি দিয়ে হয় বলেন? আল্লাহর ভয় অন্তরে থাকে। এজন্য মাইকের আওয়াজ যত দূর যায়, আপনাদের সবাইরে বলবো, অনেকেই বাসা বাড়িতে বসে বয়ান শুনতেছেন, বাচ্চা কাচ্চা আপনজন, সবার ভিতরে আল্লাহর ভয় কিভাবে আসবে এটা নিয়ে আমাদের এখন সময়ের দাবি হলো চিন্তা করা। আমি মাঝে মধ্যে এই কথা খুবই একেবারে আস্থার সাথে বলি যে আমাদের দেশে আলহামদুলিল্লাহ দেশটাকে ভালো রাখার জন্য চেষ্টা চলতেছে, চেষ্টা চলে না এটা বলবো না, সবাই চেষ্টা করতেছে, কিন্তু আমাদের চেষ্টা লাইন মতো না হওয়ার কারণে আমাদের দিন দিন খারাপের দিকে আমরা যাচ্ছি। আর লাইন মতো হওয়ার অর্থ হলো যে একটা বাচ্চা শিক্ষিত কম হোক, কিন্তু তার অন্তরে যেন আল্লাহর ভয় থাকে। একটা বাচ্চা বুদ্ধিমান কম হোক, কিন্তু তার অন্তরে যেন আল্লাহর ভয় থাকে। ওরা দেশের মানুষের মধ্যে যদি আল্লাহর ভয় চলে আসে, দেশে হত্যা, রাহাজানি, মারামারি, কাটাকাটি, চুরি, ডাকাতি কিছুই থাকবে না। আর যদি আল্লাহর ভয় অন্তরে না থাকে, আল্লাহর কসম দিয়ে বলি, এই দুনিয়া বসবাসের যোগ্য আর থাকবে না, এই দুনিয়া বসবাসের অযোগ্য হয়ে যাবে। এজন্য ইহকাল এবং পরকাল উভয় জায়গায় যদি আমরা নিজেদেরকে ভালো রাখতে চাই, পরকালে আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই, আমাদের অন্তরে আল্লাহর ভয় আসা দরকার। কার ভয় জোরে বলেন? বলেন বাবা, কার ভয় বলেন না? আমি আপনাদেরকে আবারও বলি, আল্লাহর ভয় যদি অন্তরের ভিতরে থাকে, কোনো মসজিদের ইমাম হওয়ারও দরকার হবে না। সাধারণ শিক্ষায় শিক্ষিত মানুষ, কিন্তু আল্লাহর ভয় আছে, সে চোখের গুনাহ করে না, হাতের গুনাহ করে না, পায়ের গুনাহ করে না, জবানের গুনাহ করে না, এক ওয়াক্ত নামাজও তার ছোটে না। আর আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে, তো ওই চতুষ্পদ প্রাণীর মতো হয়ে যায়, যা ইচ্ছা তাই করে। সুতরাং আমরা চেষ্টা করি, যদি নিজেদের ভিতরেও ত্রুটি থাকে, আমরা আমাদের ত্রুটিটাকেও কাটানোর চেষ্টা করি, আর আমাদের অধীনস্থ যারা আছে বাচ্চা কাচ্চা, তাদেরকেও যেন তাদের ভিতরে যেন আল্লাহর ভয় ঢোকে, এজন্য আমরা চেষ্টা করব। করব তো ইনশাআল্লাহ সবাই। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তো আমি যে আয়াত পড়েছিলাম, আয়াতের বাংলা অর্থ করেছি, এখন হাদিস শোনেন। এই দুনিয়ার জীবনে আল্লাহ আমাদের সব দিয়েছে, দুনিয়া আমাদের যা লাগবে আল্লাহ সব দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা ফায়ানজুরু কাইফা তা'মালুন, আল্লাহ তাআলা দিয়ে দেখতেছেন যে আমরা কেমন আমল করি, আমাদের আমলের স্বচ্ছতা ঠিক মতো আমল করতেছে কিনা এটা কে দেখতেছেন? আমাদের অন্য কারোর দেখার দরকার নাই। ওই যে বিভিন্ন জায়গায় লেখা থাকে অত্র এরিয়া, এই এলাকা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, লেখে না? আর আমার আল্লাহ আমাদেরকে জানাচ্ছেন পুরা দুনিয়া আল্লাহর কুদরতি নজর দ্বারা নিয়ন্ত্রিত। কি বলেন না বাবা? পুরা দুনিয়া আল্লাহ তাআলার কি দিয়ে নিয়ন্ত্রিত? আল্লাহ তাআলা দেখতেছেন আমাকে। সুতরাং সিসি ক্যামেরার ভয়ে আপনি যদি কাজের থেকে বিরত থাকতে পারেন, খারাপ কাজ থেকে, তো আল্লাহর ভয়েও আপনাকে আমাকে ওই খারাপ কাজ থেকে দূরে থাকতে হবে। থাকা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, ফজরের নামাজের আগে দেখবেন ঘুম ভেঙে যাবে। অন্তরে আল্লাহর ভয় থাকলে জোহরের নামাজ সহজ হয়ে যাবে। অন্তরে আল্লাহর ভয় আছে, পর্দা করা সহজ হয়ে যাবে। অন্তরে আল্লাহর ভয় আছে, দেখবেন যে শ্বশুর শাশুড়ির খেদমত করা সহজ হয়ে যাবে। অন্তরে আল্লাহর ভয় আছে, আপনার মেয়ে আপনার ছেলে এগুলোকে দিনের লাইনে চালানো আপনার জন্য সহজ হবে। যার অন্তরে আল্লাহর ভয় আছে তার জন্য অনেক কিছু করার এটা সহজ হয়ে যায়। আমি ওই যে গত 1-2 দিন আগেই হবে বলতেছিলাম যে একজন মানুষের সামনে যখন মৃত্যুর ফেরেশতা চলে আসে, মালাকুল মউত, তো সে বোঝে যে এখন আমার মৃত্যু হবে। তো সে তখন কি বলে জানেন? লাইন আখরতানি ইলা আজালিন করিব, বলে আমারে অল্প একটু সময় যদি দেন, অল্প। তো বলে অল্প সময় দিলে কি করবা? তো এখন তো সে জান্নাত জাহান্নাম দেখতেছে, বুঝতেছে দুনিয়া থাকতে পারবো না। তো বলে যে ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সলিহিন, আমি একটু সদকা করব, দান করব, আমি ঈমান আমল ঠিক করব, ভালো হব, ইত্যাদি ইত্যাদি বলতে থাকে। কিন্তু হায়াত শেষ হয়ে গেলে মালাকুল মউত চলে আসলে আর সুযোগ দেওয়া হবে না। তো আপনাদের কাছে আমার দাবি থাকবে, হায়াত মউতের কথা তো বলা যায় না, আসি আর নাই, সবসময় অন্তরের ভিতরে আল্লাহর ভয় নিয়ে চলবেন, চলবেন তো ইনশাআল্লাহ। তার মানে আল্লাহর ভয় নিয়ে চলার অর্থ হলো আল্লাহর হুকুম মানব, আল্লাহ যা নিষেধ করেছেন তার থেকে দূরে থাকবো। আল্লাহর ভয় নিয়ে যদি আমরা চলতে পারি, আর ওই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, ওই যে কাফন চোরের ঘটনা শোনালাম, এই বেচারার মতো আল্লাহ আমারও মাফ করে কোথায় দিবেন? জান্নাতে দিবেন। ত্রুটি বিচ্যুতি তো হয়েই যায় শয়তানের ধোকায়, কিন্তু অন্তরে আল্লাহর ভয় থাকলে তওবা করারও সুযোগ আল্লাহ তাআলা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে, আমাকে আল্লাহর ভয় অন্তরে নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। এছাড়া আমরা যে সমস্ত মানে কবর থেকে বাঁচার জন্য আমরা যা করি এগুলি আসলে যথেষ্ট না।
কবরের আযাব থেকে বাঁচার জন্য এখন আমরা যা করি এর কোনটা যৌক্তিক আমার তো কিছু মনে হয় না। কবর পাকা করে কেউ কবরের আযাব থেকে বাঁচার জন্য এমন কিছু কাজ করতেছেন যে কাজগুলি কোনোভাবেই কবরের আযাব থেকে বাঁচার জন্য যথেষ্ট না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের ভিতরে যেটা বলেছেন, এটা কোনো আলেমের কথা না, কোনো মুফতির কথা না, মুহাদ্দিসের কথা না। জান্নাতি মানুষ হতে হলে কবরে যাব আল্লাহর ভয় নিয়ে। কার ভয় নিয়ে? জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। মন চাহি জিন্দেগি চালাবো না, আমরা আমাদের জীবনটাকে রব চাহি জিন্দেগি বানাবো ইনশাআল্লাহ। রবের হুকুম অনুযায়ী চলবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আর মানুষের ভিতরে যেন আল্লাহর ভয় চলে আসে, এই দিকটা সামনে নিয়ে মাদ্রাসাগুলো হয়। মাদ্রাসায় যে এখন কিছু কিছু মানুষ আমাদের দেশে সুযোগ হইলে তো অনেকে অনেক কথা বলে, তো ইদানিং বাংলাদেশ একটা পরিবর্তন হয়েছে, তো কিছু লোকের আবার পিছনে চুলকানো শুরু হয়েছে।